উইকডেজগুলোতে ঢাবিতে যে কি মজা হয় সেটা আজকে না গেলে বুঝতেই পারতাম না। আজকের ভিডিওটা থাকবে অনেক মজার মজার খাবার, তার সাথে থাকবে ফুল নিয়ে খেলাধুলা, দুই তলায় কী কী মজা করলাম, আর ঢাবির ফেমাস ভেলপুরি, তার সাথে ছিল আইসক্রিম, ঘোরাঘুরি, পায়রা চত্বর ইচ্ছা মতো একদম ঘুরে টুরে ছানবিন করলাম কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় না, শাড়ির সাথে ম্যাচ করবো, রুমের মধ্যে কী কী সাজাবো, সব কিছুর একটা কমপ্লিট ভিডিও তোমাদের জন্য আজকে নিয়ে আসছি। তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? যদিও জাবি যদি হয় একদম ইকো পার্ক, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, তাহলে ঢাবিকে বলতেই হবে ঐতিহ্যের ঠাসা একটা বিশ্ববিদ্যালয়। লাইক ওদের কার্জন হলের এই পুরা এরিয়াটা এত সুন্দর লাগে, আমার প্রত্যেকবার গেলে আমার কাছে মনে হয় যে এখানেই থাকে এখানেই থাকে। প্রত্যেকটা বিল্ডিং এত সুন্দর করে করা, আমি জানি না ঢাবিতে এত সুন্দর সুন্দর বিল্ডিং, জাবিতে কেন এরকম কোনো হচ্ছে স্কাল্পচার্ড বিল্ডিং নাই, থাকলে অনেক ভালো হতো, শাড়ি পরে অনেক ছবি তোলা যাইতো। যাই হোক, তো এখানে এসে এসে ছবি তোলা লাগে, কিছু করার নাই। তো ওই দিন হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ক্লাস ছিল, তো সেই হিসাবে যাওয়া। আর নর্মালি তো ঢাবিতে হচ্ছে যে দুই তলাতে সিঁড়ি দিয়ে তো হচ্ছে যাইতে দেয় না, তো ওই দিন যেহেতু ওর ক্লাস ছিল তো ওই হচ্ছে আমাদেরকে ওর ক্লাসরুম টাসরুম ঘুরাই নিল, আর তারপরে হচ্ছে সিঁড়ি দিয়ে উপরতলায় নিয়ে গেল। আর উপরের সিনারি এত সুন্দর, উপর দিয়ে সিঁড়িগুলো এত সুন্দর, সিঁড়ি মানে সিঁড়ির যে স্ট্রাকচারটা অনেক ভালো লাগে। অ্যান্ড কার্জন হলের এরিয়াটা কিন্তু বেশ বড়। তো এখানে হচ্ছে একটা চাওয়ালা মামা দেখলাম, তো তার কাছ থেকে হচ্ছে চা নিয়ে নিলাম। আর এখানের চা কিন্তু বেশ মজার, এখানের এক একটা দোকানের চা এক এক রকম স্বাদ লাগে। তো এখানে বসে বসে চা খাইতে বেশ ভালো লাগছে। আর এই ক্যান্টিনটাতে যে দুপুরের খিচুড়ি পাওয়া যায় ওটা অনেক মজার হয়, ঠিক জুওলজি ডিপার্টমেন্টের পিছনের যে ক্যান্টিনটা সেই ক্যান্টিন। আর ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো এই দুইটা হাঁসকে, কি সুন্দর শান্ত পুকুরের মধ্যে দুইজন একা একা সাঁতার কাটতেছে, দেখে খুবই ভালো লাগলো। তো এই তো ঘোরাঘুরি করতে করতে একদম দুই তলায় চলে গেলাম। আর এই আপুটা হচ্ছে এখানে ফুল বেচতেছে, তো হচ্ছে এই ফুলটা নিলাম। এই দেখো, এই যে এই সিঁড়িটার কথা বলতেছি, খুবই ভালো লাগে এই সিঁড়িটা। আর এখানে এই জানলাগুলোতে এই জানলাগুলোর যে ভিউটা সেটা যে কি সুন্দর, এটা হচ্ছে নিচের ভিউটার থেকেও এই ভিউটা বেশি সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে আমরা একটা ফুলের গাজরা নিয়েছি, আর এটা মাত্র 10 টাকা নিছে, মানে 10 টাকায় পাওয়া যায় গাজরা, এটা শুধু ঢাবিতেই সম্ভব। তো হচ্ছে খুবই সুন্দর লাগতেছিল। দেন এ দেখো ওরা হচ্ছে কবুতরও আছে, আল্লাহ এত সুন্দর কেন। তো এই তো এখানে হচ্ছে দুই তলার একটা ভিউ নিলাম। অ্যান্ড দুই তলাটা খুবই সুন্দর লাগতেছে, যেহেতু ক্লাস হচ্ছে মোটামুটি সবারই হচ্ছে শেষের পর্যায়ে, 3:30 বাজে অলমোস্ট, যার কারণে এখন হচ্ছে তেমন একটা মানুষজন নাই, যার কারণে বেশ নিরিবিলিতেই হচ্ছে দেখা দেখি শেষ করতে পারলাম। অ্যান্ড চলে গেলাম ঠিক লাইব্রেরির সামনে ফুচকা মামার কাছে। অ্যান্ড হচ্ছে ছোট ফুচকাও নিলাম আর হচ্ছে ভেলপুরিও নিলাম। প্রত্যেকটাই হচ্ছে 30 টাকা করে বাটি। আর ঢাবির যেই ছোট ফুচকা, এটা কিন্তু এটার স্বাদ অসাধারণ। এদের যে টকটা দেয় এটা হচ্ছে বোম্বাই মরিচের টকও থাকে, দেন হচ্ছে ওরা নর্মাল টকও দেয়। দুইটার টকে এত মজা। আর মামার হাতের স্পিডও একদম সেই লেভেলের। তো মামা বানাচ্ছে মানে দেখে মোটামুটি একদম পেটে তো ইঁদুর দৌড়ানো শুরু হয়ে গেছে। তো মামাকে বলছিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাতে হচ্ছে বানায় দেয়। আর ভেলপুরিও ছিল আমাদের, হচ্ছে ছিল দুইটা ছোট ফুচকা আর একটা হচ্ছে ভেলপুরি। ভেলপুরিটাও অনেক মজা, কিন্তু শাহিনের একটা ভেলপুরি আছে যেটা হচ্ছে ওরা একদম একটা গাঢ় সস দিয়ে বানায়। ওই ভেলপুরির সাথে আসলে কোনো ভেলপুরির তুলনা হয় না। তো এই হচ্ছে আমাদের ভেলপুরি আর ছোট ফুচকা, খুবই মজার ছিল। তো আমি যে ভয়েস দিচ্ছি এখন আমার আবার খাইতে ইচ্ছা করতেছে, যে মজা ছিল টকটা স্পেশালি। আসলে টক মজা না হইলে না ফুচকা একদমই জমে না। তো আর আকাশটা দেখো একদম নীল, কি সুন্দর আকাশ। তো পানিপুরি খাওয়ার পর একটু ঘোরাঘুরি করলাম, আর ঘোরাঘুরি করে চলে গেলাম আইসক্রিম খেতে, কারণ আইসক্রিম না খেলে কিভাবে হবে এই গরমের মধ্যে। তো আমি নিয়ে নিলাম আমার প্রিয় এই আইসক্রিমটা, আর ওরা সবাই হচ্ছে চকবার করে নিয়েছে। আমার এই আইসক্রিমটা অনেক মজা লাগে, কারণ এর উপরের দিকে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার থাকে, নিচের দিকে ভ্যানিলা ফ্লেভার। তো তারপরে আইসক্রিম খাওয়ার পর আমরা চলে গেলাম দোয়েল চত্বরে। আর দোয়েল চত্বরে এসে এই বালাগুলো দেখে একদম চোখ তো কপালে, কারণ এই বালাগুলো অনেক ভালো হয়, এদের কোয়ালিটিগুলো অনেক ভালো, আর যে মেটালটা ইউজ করে বেশ মোটা ধরনের হয়। আর দোয়েল চত্বরে যে এত ঘর সাজানোর সামগ্রী, মানে আর এই গ্লাসগুলো দেখো, এগুলো কিন্তু এখন হলুদে অনেক ট্রেন্ডি আছে। আর এখানে বেশ সুন্দর সুন্দর হচ্ছে শাড়ির সাথে পরার জন্য ব্যাঙ্গেলসগুলো ছিল, হাতের রিংগুলো ছিল, গলার সেটগুলো ছিল, খুবই সুন্দর ছিল প্রত্যেকটা। আর এখানে যে ক্লাচগুলো ছিল সেগুলো কিন্তু খুবই অ্যাস্থেটিক টাইপের ক্লাচেস। আর এই যে গলার সেটগুলো দেখো, এগুলো শাড়ির সাথে পরলে এত সুন্দর লাগে। ঘর সাজানোর জিনিসপত্রের এখানে প্রত্যেকটা পুরো ঠাসা। আর এই দেখো এখানে যে কি পরিমাণ সুন্দর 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 বোতলস ছিল। এখান থেকে আসলে মানে তোমরা যদি হচ্ছে শৌখিন হও তাহলে বুঝে শুনে যদি হচ্ছে ঘর সাজানোর জিনিস কিনে ঘরটাকে ডেকোরেট করো তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই ছিল আজকের মতো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।